মাত্র তিরিশ সেকেন্ড সময় দিন, মৌমাছি কামড়ালে সমস্ত জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। বাড়িতে থাকা জিনিস দিয়েই কিন্তু আপনি ট্রিটমেন্ট করতে পারবেন, ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নেই। আর কোন জিনিসগুলো ভুলেও করবেন না মৌমাছি কামড়ালে, আজকের এই তিনটে জিনিস নিয়েই কিন্তু ভিডিওতে কথা বলবো। আপনাকে দেখা মাত্রই কিন্তু মৌমাছি কামড়ে দেবে সেটা ঠিক নয়, তার কারণ মৌমাছি যখন কামড়ায় আমাদের স্কিনের মধ্যে তার স্টিংটাকে চেপে আটকে দেয়, তার মাধ্যমে ভেনামটা ইনজেক্ট করে এবং সে যখন ওঠে তার কিন্তু অ্যাবডোমেন বা পেটের নিচের দিকটা পুরো ছিঁড়ে ওঠে স্টিং সমেত। তার ফলে সে তার লাইফটা স্যাক্রিফাইস করে আমাদের কামড়ায়, হয়তো তার কলোনি মেম্বারদের বাঁচানোর জন্য বা ভয় পেলে তখন কামড়ায়। তাই মৌমাছি কিন্তু যখন তখন আমাদের কামড়ায় না। মৌমাছি কামড়ালে কিছু ফার্স্ট এড অ্যাপ্লাই করুন, বাড়িতে থাকা জিনিস দিয়েই কাজ হয়ে যাবে। ভুল ট্রিটমেন্টে মৌমাছির সামান্য স্টিংটাই কিন্তু মৃত্যুর কারণ পর্যন্ত ঘটতে পারে। তাই প্রপার নলেজ নিন এবং বাড়িতে বসেই ঘরে থাকা জিনিস দিয়েই তার ফার্স্ট এড করে ফেলুন। মৌমাছি কামড়ানোর সময় আমাদের শরীরে যে ভেনামটা ইনজেক্ট করে সেখান থেকে প্রথমে রেডনেস, জায়গাটা লাল হয়ে যাবে, নাম্বার টু ফুলে যাবে মানে ইনফ্লেমেশন হবে, আর নাম্বার থ্রি সেই জায়গাটায় কিন্তু আপনার ভেতরে ছুঁচ ফোটানোর মতো স্টিঙ্গিং সেন্সেশন হবে এবং জ্বালা করতে থাকবে। এইটা হচ্ছে প্রাথমিক সিমটম। মৌমাছি কামড়ে চলে যাবার পর আপনার শরীরে যেখানে কামড়েছে সেখান থেকে আপনাকে স্টিংটা তুলে ফেলতে হবে। তার জন্য পিন বা কখনোই কিন্তু ওই ফোর্সেপ ইউজ করবেন বা চিমটে, তাহলে বিষটা কিন্তু আরো ভেতরে চলে যেতে পারে। এক্ষেত্রে আপনি যেটা করবেন, আপনার নখ দিয়ে অথবা ক্রেডিট কার্ড বা এটিএম কার্ড যদি থাকে বাড়িতে, সেটা দিয়ে আপনার শরীর থেকে স্টিংটা তুলে ফেলুন, তাহলে বিষটা বেশি দূর যেতে পারবে না। নাম্বার টু কি করবেন, যে জায়গাটা কামড়েছে মানে যে সিমটমগুলোর কথা বললাম সেগুলো হবে, সেই জায়গাটায় বেকিং সোডাকে হালকা জলে পেস্ট করে সেই জায়গাটায় লাগিয়ে দিন। যদি বেকিং সোডা না থাকে টুথপেস্ট লাগাতে পারেন, রিলিফ পাবেন। বেকিং সোডা বা আপনার টুথপেস্ট এই ভেনামটাকে নিউট্রালাইজ করতে হেল্প করে। তারপর একটা কাপড়ের মধ্যে বরফ মুড়ে যে জায়গাটা ফুলে গেছে মৌমাছি কামড়ানোর পর বা লাল হয়ে গেছে, যন্ত্রণা করছে, সেখানটায় হালকা করে রাব করতে থাকুন বেশ কিছুক্ষণ। বার্নিং বা ইচিং এর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনি ফ্রেশ অ্যালোভেরা জেল লাগাতে পারেন, কিন্তু বার্নিং বা ইচিং যদি তাতেও না কমে তাহলে আপনাকে কিন্তু ডাক্তারের কাছে যেতে হতে পারে। সেক্ষেত্রে ডাক্তার আপনাকে সিট্রিজিন সাজেস্ট করতে পারে। আপনার যদি শ্বাস নিতে প্রবলেম হয়, আপনার জ্বর আসে, আপনার ডিজিনেস লাগে এবং আপনার সারা শরীরে নিডল বা টিংলিং সেন্সেশন, নিডল ফোটার মতো ব্যথা হয় এবং আপনার মুখ, গলা এবং জিভ যদি শক্ত হয়ে যায়, ভারী হয়ে যায়, তাহলে কিন্তু ডাক্তারের কাছে নিয়ে যান, কারণ এগুলো কিন্তু অ্যানাফাইলেটিক শকের লক্ষণ। আপনাকে ডাক্তার দেখাতেই হবে, তাহলে ফার্স্ট এড কাজ হবে না। তাই মৌমাছি কামড়ালে ভয় না পেয়ে এই সিম্পল স্টেপগুলো অ্যাপ্লাই করুন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর ছোট্ট একটা টিপস, ভিডিওটা সেভ করে রাখুন, কারণ কখন বাড়িতে বা রাস্তায় আমাদের মৌমাছি কামড়ে দেয়, হাতের কাছে জিনিসগুলো থাকলে আমরা ইজিলি ফার্স্ট এড করে নিতে পারি এবং তিরিশ সেকেন্ডে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি।